হাই বন্ধুরা, হ্যালো। হ্যালো, হ্যালো, শুভ দুপুর সবাইকে। আজকে হঠাৎ করে দুপুরবেলায় লাইভে চলে এসেছি। সেদিনকে এসেছিলাম, কেউ আসেনি, কারোর সাথে কথা বলতে পারিনি, অল্প সময়ের জন্য এসেছিলাম। তো এখন কে কোথায় থেকে আমার লাইভটা দেখছো, সবাই লাইভটা জয়েন করো। হ্যালো। Hi, hello. আমার লাইভটা জয়েন করো, আমি সবার অপেক্ষায় আছি। আজকে সবার সাথে অনেক সময় ধরে আড্ডা দেব, তা সবাই চলে এসো আর লাইক করো, সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে শেয়ার করো।
যারা যারা আমার লাইভ দেখছো কমেন্ট করো। কোথায় সবাই চলে গেলে, কোথায়? এসো, কমেন্ট করো, কথা বলো। কেউ কেন আছে, কেউ কমেন্ট করছো না কেন? কোথায় সবাই, কোথায় চলে গেলে? তা দুপুরে খাওয়া দাওয়া হয়েছে সবার? আর কেমন আছো সবাই বলো, কমেন্ট করে বলো কেমন আছো। লাইক করে দিও আমার লাইভ যারা যারা দেখছে সবাই লাইক করে দিও, সরি।
কোথায় সবাই, কোথায় চলে গেল? কমেন্ট করো, কমেন্ট। কিন্তু আমার কমেন্ট আসছে না কেন গো? কিছু তো বুঝতে পারছি না। কেউ কমেন্ট না করলে আমি কি করে বুঝতে পারবো যে কেউ আমাকে কমেন্ট করছে? লাইভটা তাড়াতাড়ি জয়েন করো সবাই। আর কে কোথা থেকে বলছো কমেন্ট করে জানাও। লাইক করে দিও সবাই। কিন্তু কেউ তো কমেন্ট করো, এসো। কোথায় বাকিরা, কোথায় চলে গেল? দেখো, তোমরা যদি কেউ কমেন্ট না করো বা কে কোথা থেকে না বলছো সেটা যদি না বলো, তাহলে আমি কি করে কথা বলি? আর তোমাদের জন্য লাইভে আসা, তা তোমরা যদি কথাই না বলো তাহলে আমার লাইভে এসে তো কোনো কিছু মানে একা একা বলা তো সম্ভব না। সবার সাথে পরিচয় হতে গেলে তো লাইভে আসতেই হবে। তাই তোমরাও চলে এসো, লাইভ জয়েন করো।
আর কমেন্ট করো বেশি বেশি করে, লাইক করো, সাবস্ক্রাইব করো। কি হলো বুঝতেই পারছি না। কেউ যদি কমেন্ট করে থাকো তাহলে ফিরে আবার একটু কমেন্ট করো, কারণ আমি এখানে কমেন্টের বক্সটা দেখতে পাচ্ছি না। আদৌ কি কেউ কমেন্ট করছে কিনা তাও বুঝতে পারছি না। লাইভে প্রচুর হাল খারাপ, কেউ আসতেই চায় না, নতুন বলে কেউ আসতে চাইছে না। যাই হোক, তো তোমাদের জন্য আমি অপেক্ষায় থাকবো, এসো সবাই। যদি ইচ্ছে করে আমার সাথে কথা বলতে তাহলে আমার লাইভটা জয়েন করো। আমি প্রতিদিন লাইভে আসতে পারি না, যখন যেভাবে টাইম পাই, মানে সময়টা বের করে তখনই আমি লাইভে আসি। যেমন আজকে সময়টা পেয়েছি বলে দুপুরবেলায় লাইভে চলে এসেছি, সেদিনকে সন্ধ্যার সময় এসেছিলাম। তো তখন সেদিনকে দেখতেই পেয়েছিলে আমি পিঠে বানাচ্ছিলাম, পিঠে বানাতে বানাতে লাইভে আসলাম। তো এখন তো কিছু করছি না, কাজ সেরে এখন লাইভে বসেছি, সময় আছে বলে যতক্ষণ সময় থাকে ততক্ষণ আমি লাইভটা করতে থাকি। আর এখন কেউ আসেনি, মানে কাজ থেকে কেউ এখনও আসেনি ফিরে, তাই খাওয়া দাওয়ারও কোনো চাপ নেই। ছেলেও নেই, স্কুলে আছে, স্কুল থেকে আনবে তারপর, তখনই সবাই খাওয়া দাওয়া করব। তো এত সময় ধরে আমি একটু রেস্টে আছি, তার জন্য ভাবলাম চলো সবার সাথে একটু লাইভে কথা হয়ে যাক। তো এখনও দেখছি কেউ আসছে না লাইভে, কি করব, বসে আছি। যদি কেউ আসে তো ভালো, আর না আসলে তো আরও ভালো।
তা আমার যারা যারা আমার লাইভ দেখছো, অবশ্যই লাইক করে যাবে আর সাবস্ক্রাইব করে দিও। বড় ভিডিও ক্রিয়েটর না, তার জন্য কেউ লাইভ আসতে চায় না। আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটারদের এরকমই বসে থাকতে হয় লাইভ চালু করে। আমি একটু কম কথা বলি, কিন্তু কি বলতো, কি কথা, মানে কি বলবো, কি কথা নিয়ে বলবো, সেইগুলো আমি বুঝে উঠতে পারি না, যার জন্য একটু কম কম কথা বলি। আর বাড়িতে প্রচণ্ড কথা বলি, সে যেই থাকুক না কেন প্রচুর কথা বলি। আর এখন যদি কেউ কথা না বলে তাহলে তখন তো চুপ করেই থাকতে হয়। বুঝতে পারছি না লাইভটা কি কোনো প্রবলেম হলো? কমেন্টস বক্সটা দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না, কি হলো প্রবলেমটা? আদৌ কি কেউ কমেন্টস করছে তাতেও বুঝতে পারছি না। প্লিজ কেউ তো কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো কি কেউ কমেন্ট করছে কি না। তাহলে আমি বুঝতেই পারছি না কি হচ্ছে। আহা, বুঝতেই পারছিলাম না, বন্ধ হয়ে গেছিল। এসকে বলছে সাব্বির, এসকে সাব্বির বলছে কেমন আছে বৌদি? হ্যাঁ ভালো আছি। হাই হাই আপু কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। তোমাকে দেখে খুব কষ্ট। কেন ভাই এত কষ্ট কেন হচ্ছে? দুনিয়াতে মানুষের মতো মানুষ কি আজও হয়? হ্যাঁ হয়। ওই বৌদি আমি প্রবাসী, তোমার বাসা কোথায়? আমার বাড়ি ইন্ডিয়াতে, আর আমি হাওড়ায় থাকি। দিদি তোমার বাড়ি কোন ডিস্ট্রিক্টে? হাওড়া ডিস্ট্রিক্টে। এবার বুঝতে পারছি, আসলে বন্ধ হয়ে গেছিল আমার সেই কমেন্ট বক্সটা, যার জন্য আমি বুঝতেই পারছিলাম না কেউ কমেন্ট করছে কিনা। সরি, তার জন্য সরি। এবার কমেন্ট করতে পারো, এবার দেখতে পাচ্ছি।
একটা প্রবলেম হয়ে গেছিলো, যার জন্য কমেন্টগুলো পড়তে পারছিলাম না। সরি সবাইকে, সরি চেয়ে, সবার কাছ থেকে সরি চেয়ে নিচ্ছি। এবার কমেন্ট করতে পারো যদি আমার লাইভটা দেখে থাকো। আর সবাই লাইক করো, বেশি বেশি করে লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও। চলে এসো সবাই, লাইভটা জয়েন করো। অ্যাকচুয়ালি এটা আমারই ভুল ছিল, আমি আসলে লাইভের সেই মেসেজ অপশানটা খুঁজে পাচ্ছিলাম না। আগে এমনিতেই চলে আসতো, আজকে কি হয়েছে জানি না, যার জন্য মেসেজগুলো দেখতে পারছিলাম না। এবার তোমরা সবাই মেসেজ করতে পারো, আমি দেখতে পারছি, ঠিক আছে? কোথায় সবাই চলে গেলে কেন?
কই কই বাকিরা সবাই কোথায় চলে গেল? আমি আসলে মেসেজটা দেখতে পাচ্ছিলাম না, মানে মেসেজ বক্সটা কেমন অফ হয়ে গেছিল। অফ হয়ে যাওয়ার কারণে মেসেজ দেখতে পারছিলাম না, এখন দেখতে পারছি। তো তোমরা সবাই কমেন্ট করো। কমেন্ট করো সবাই, কমেন্ট করো। কোথায় সবাই, কোথায় চলে গেলে? এসো সবাই চলে এসো, লাইভটা জয়েন করো। তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি আমি। লাইভে যদি কেউ না থাকে তাহলে কথা বলবো কি করে? একা একা কথা বলতে তো ভালো লাগে না, না? তা চলে এসো সবাই। চুলগুলো উড়ছে আর চুলকাচ্ছে সব দিকে মুখে ঢুকে। হাই।
আমি কিউট? বাবা, তাহলে তো হলোই। Thank you এটুকু বলার জন্য। তুমি এখানে থাকবে?